সো that আমাদের ভবিষ্যৎ নির্মূল অন্ধকার, একটা ধুধু বালুচর, গোলকের ভিতরে আমরা জন্মগ্রহণ করেছি, গোলকের ভিতরে চলে যাবো, সেটা হচ্ছে আমাদের ধারণা। ভাইয়া, আমাদের হিজড়া বলে কিন্তু অনেকে বাসা ভাড়া দিতে চায় না।
আচ্ছা আচ্ছা
তোমরা আমার ভাই, আমি তোমার ভাই, তোমরা আমার বোন, আমি তোমার বোন। একটু ভালোবাসা দিয়ে, একটু আদর দিয়ে যদি আপু বলে ডাকো, তাহলে আমাদের নিজেদের জীবনটাকে ধন্য মনে হবে। কারণ আমরা পরিপূর্ণ নারী নিজেকে দাবি করি। যে সমস্ত জায়গাতে আমরা মানে আমাদের নিয়ে বড় বড় সেমিনার হচ্ছে, আমাদের নিয়ে মডেল বানাচ্ছে, আমাদের নিয়ে ডাক্তার বানাচ্ছে, সেখানে বাংলাদেশে কি করতে হচ্ছে? আমাদের হিজড়াদের বিক্রি করে খেতে হচ্ছে। কেন করে খেতে হচ্ছে?
আচ্ছা।
আমি আপনার কথা উত্তর দিচ্ছি, আপনার কথাতে আপনি কথার উত্তর পেয়ে যাবেন। এই যে আমাদের জীবন,
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রতি পর্বের মতো একটি করে মানুষের জীবনের গল্প আপনাদের মাঝে তুলে ধরি। আজও তার ব্যতিক্রমী হয়নি। আর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যদি আপনি আপনার জীবনের গল্প বলতে চান তাহলে এসএমএস করে পাঠিয়ে দেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে সবার মধ্যে তুলে ধরবো আপনার জীবনের গল্প। তো আজকের যে অতিথি আছেন তার একটি পর্ব ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেখেছেন। আর নতুন যারা জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপু, আমার যারা পুরাতন দর্শক আছে এবং নতুন অনেকেই জয়েন করছে ইতিমধ্যেই, তাদের মাঝে আপনার পরিচয়টা ছোট্ট করে একটু তুলে ধরেন।
নতুন পুরানো যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রিয়া খান, হোম ডিস্ট্রিক্ট ঢাকাতে, জন্মস্থান ঢাকাতে, সাভারে।
ঢাকার মেয়ে, সাভার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধু, সে একজন তৃতীয় লিঙ্গের পার্সন, আর এই তৃতীয় লিঙ্গের মানুষের জীবনের যে কষ্টের মুহূর্ত আছে ঠিক আজকে সেটি তুলে ধরবো। সুখ আর দুঃখ মিলে মানুষের জীবন, আর সেই জীবনে কিছু মানুষের না বলা অনেক কথা থাকে যেটা সবাই আমরা জানি না, এবং হয়তোবা অনেকে আমরা এই মানুষগুলোকে দেখলে তিরস্কার করে তাকে বলি ওই দেখ হিজড়া যাচ্ছে। আমি দয়া করে আমার দর্শক যারা এই মুহূর্তে দেখছেন, লাখ লাখ দর্শক আপনারা আছেন, সবার কাছে বিনীত অনুরোধ করব, তৃতীয় লিঙ্গের এই মানুষগুলোকে আপনারা হিজড়া বলে ডাকবেন না। হিজড়ার মধ্যে কতটা কষ্ট থাকে সেটি তুলে ধরবো, না টেনে পুরো ভিডিও দেখুন। আপু, কথা শেষ করার আগেই চোখে পানি চলে এসেছে, আমি দেখতে পাচ্ছি আপনার। দর্শকের মাঝে আপনার এই যে তৃতীয় লিঙ্গ হওয়ার ঘটনাটা যদি একটু বলতেন।
মানুষের জীবন থেমে থাকে না। নদীর পানি যেরকম থেমে থাকে না, মানুষের জীবন ওইভাবে থেমে থাকে না। বেলা উঠে বেলা চলে যায়, এটাই হচ্ছে হলো প্রকৃতির নিয়ম। এবং মানুষের যে জীবনধারা এভাবে শুরু হয়ে যায় আমাদের পথ চলা। দিনের পর রাত আসে, রাতের পর দিন যায়, কষ্টের শেষ নাই, আনন্দেরও শেষ নাই। সারাদিন যখন মানুষের মাঝ থাকি তখন খুব ভালোই থাকি, যখন বেলা শেষে ঘরে ফিরে যায় তখনই কষ্ট শুরু হয়ে যায়। কেউ বুঝে থাকতো, কেউ বুঝে কাছে এসে বসতো, কেউ বুঝে নিজের করে ডাকতো, তাহলে মনে একটু ভালো লাগতো।
আচ্ছা আপু, আপনি ঠিক আপনার কোন বয়সে বুঝতে পারলেন যে আপনি একজন তৃতীয় লিঙ্গের বা ৮-১০টা মানুষের মতো না?
যখন আমার বয়স 13 থেকে 14 তখন বুঝতে পারলাম।
১৩ থেকে ১৪।
হ্যাঁ,
তার আগের জীবনটা যদি আমি ধরি, আপনার
তার আগে জীবনটা আমার খুব ভালো ছিল, খুব ভালো ছিল, আমি খুব হ্যাপি ছিলাম।
পরিবারে কে কে ছিল?
আমার 3 ভাই 2 বোন, বাবা মা, আমার দাদা দাদা আছে।
আচ্ছা, বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ, মা সব বেঁচে আছে, মারা গেছে।
মা মারা গেছেন। মাকে হারান কত বছর বয়সে?
মাকে হারিয়েছে অল্প দিন হয়েছে, খুবই অল্প দিন।
আচ্ছা, আপনি যে ছোটবেলার কথাগুলো কি কখনো মিস করেন?
হ্যাঁ,
কোন মুহূর্তে আসলে বেশি মিস করেন?
আমার এখনই মনে হয় আমি ছোট থাকতে ভালো হতো।
কিন্তু
সবসময় মনে হয় যখন মানুষ আমাকে একটু বাঁকা চোখে দেখে, একটু বাঁকাভাবে কথাবার্তা বলে, তখন মনে হয় যে আমার পুনর্জন্ম হওয়াটা ভালো ছিল, বা আমি ছোট থাকলে ভালো হতো, বড় কেন হলাম আমি?
আচ্ছা, লাস্ট কত বছর পরিবার ছাড়া উদযাপন করেন?
না, আমি পরিবার ছাড়া ঈদ উদযাপন করেছি শুধু একবার।
একবার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে পরিবার থেকে। আচ্ছা, আপনি যে এইরকম, হ্যাঁ, ৮-১০টা মানুষের মতো না। তো আপনার পরিবারের যা আত্মীয়স্বজন যারা আছেন, রিলেটিভ, ব্লাড রিলেটিভ যারা আছে বা আপনাদের যে সমাজ, হ্যাঁ, তারা কি কখনো আপনাকে নিয়ে কিরকম মনোমালিন্য তাদের?
তারা ভালোভাবে দেখছে না। তাদের তো অনেক কিছুই আছে বলার। সমাজতান্ত্রিক দেশ বাংলাদেশ, এটা সমাজের যেদিন থেকে কালচার থেকে বেরোতে পারবে সমাজ থেকে, যে বাংলাদেশ সমাজতান্ত্রিক না বা কারো হাতে গড়া না, হাতে ধরা বান্ধা না, যেদিনকে মানে আপনার আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়াতে, নেপালে, জার্মানে, ভুটানে, যেখানে আমাদের হিজড়াদের নিয়ে কাজ করে বা আমাদের তিলঙ্গ নিয়ে কাজ করে যারা, যে সমস্ত জায়গাতে আমরা মানে আমাদের নিয়ে বড় বড় সেমিনার হচ্ছে, আমাদের নিয়ে মডেল বানাচ্ছে, আমাদের নিয়ে ডাক্তার বানাচ্ছে, সেখানে বাংলাদেশে কি করতে হচ্ছে? আমাদের হিজড়াদের ভিক্ষি করে খেতে হচ্ছে। কেন করে খেতে হচ্ছে?
আচ্ছা,
আমি আপনার কথা দিচ্ছি, আপনার কথাতে আপনি কথার উত্তর পেয়ে যাবেন। এই যে আমাদের জীবন, এই যে আমাদের জীবন, আমি বাবা মার ঘর থেকে আসছি, বেরিয়ে আসছি, নিজে চলে আসছি, এই যে আশাটা, সেটা আমার স্বইচ্ছা, আমাকে কেউ বের করে দেয়নি, আমি নিজে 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 বেরিয়ে আসছি।
কিন্তু কেন?
কেনটা হচ্ছিল আমার গা গঠন, আমি বেরিয়ে গেছি মেয়েদের মতো, স্বাভাবিক আচরণ চলতে চলাফেরা নয়, ছেলেদের মতো নয়, আমার ভাইদের মতো চলাফেরা আমার নয়, আমার বোনদের মতো চলাফেরা আমার। আমার বাবা বলতেছে ঘরে থাকো, মা বলতেছে ঘরে থাকো, আর ভাই বলতেছে ঘরে থাকো। একটা মানুষ ঘর বন্দি কদিন থাকতে পারে? সেজন্য আমার ঘর থেকে বেরিয়ে আসা।
আচ্ছা, এখন আমি যেটা প্রশ্ন করব আপনাকে সেটা আসলে <chuckles> আমি বলতে চাচ্ছিলাম না, তারপরে বলতে, যখন আপনি রাস্তায় বের হন, হ্যাঁ, হিজড়া বলে ডাকটা শোনেন,
অনেকে অনেক কিছু বলে,
যেমন?
কেউ হিজড়া বলে, কেউ ছাইয়া বলে।
আচ্ছা, এই যে হিজড়া বলে যখন আপনি টাকা তুলতে যান,
না, তখন যখন টাকা তুলতে যায় আমাদের, আমি পুরো কালেকশনটা করি টিএসসিতে। সো সেখানে আমাকে কোনো ভাই বোন আমাকে হিজড়া বলে বলেনি, আপু ছাড়া কথা বলে না। কারণ আমি যে ফ্যামিলি থেকে আসছি, আমি আমার কথা বলতেছি, আমি যে ফ্যামিলির থেকে আসছি, তো আমি আমার সেই ফ্যামিলি আমাকে এই ধরনের শিক্ষা দীক্ষা দেয় নাই যে কারোর সাথে একটু বেয়াদবি করে বা একটু খারাপভাবে কথা বলাটা কোনোভাবে আমার পসিবিলিটি না। পসিবিলিটি না বলেই আজ অব্দি আমাকে কেউ আপু ছাড়া হিজড়ে বলে নাই।
আচ্ছা,
তো একদিন একজন বলেছিল যে আসছে ভিক্ষে করতে, এত সাজুগুজু করে কেন? তখন তাকে বললাম যে ভিক্ষে করতাম তাহলে নিতাম 1 টাকা 2 টাকা, আমি ভিক্ষের জন্য আসিনি, আমি আসি সাহায্যের জন্য। আর যদি বলেন কেন সাহায্য দেবেন, এটা আমাদের এরিয়া, যদি দোকান থাকতো তাহলে আমরা আপনার কাছে হাত পাততাম না, দোকান নাই বিধায় শাহবাগ থানার থেকে আমাদের পারমিশন আছে এখানে হাত পাতার। যদি এটা মার্কেট হতো তাহলে আপনাদের কারো কাছে আসতে হতো না। এই যে দিনগুলো যায়, দিনের শেষে রাত আসে। এখানকার ভাইয়া আপু যারা আছে মোটামুটি লেভেল ক্রস করে ফেলেছি মনে হচ্ছে আমি, সবাই আমাকে চেনে। আর এর চেনার পিছনে একটা কারণ আছে। ঢাকা ইউনিভার্সিটির একটা সংগঠন আছে বৃহন্নলা, সেখান থেকে আমার ঢাকার পরিচিত, আমার ক্যামেরা ফোকাস পরিচিত, মিডিয়া পরিচিত, বা আমাদের হিজড়া জগৎটা পরিচিত। আর তারপরে হচ্ছে ডিআইজি হাবিবুর রহমান স্যার, উত্তোলন ফাউন্ডেশনের যে কি বলবো, যে মালিক কন্ডিয়ার হাতে গড়ে নিজে নিজে করেছে উত্তোলন ফাউন্ডেশন, সে এই যে আমাদের নিয়ে কাজ করছে, আমাদের দান করছে, করা যা ওনার কাছে গেলে কেউ খালি হাতে ফেরত আসে না। সো that আজকে আমি গিয়েছিলাম একটা দোকানের ব্যাপারে কথা বলতে, সে বলেছে প্রিয়া তুমি দোকান করবে, আমি তোমাকে দোকান দিয়ে দেবো,
কিসের দোকান এটা?
সেটা আমি যে কোনো দোকানে হই।
ও আচ্ছা আচ্ছা
সে বলছে তুমি দোকান করবা বল, আমি তোমাকে দোকান দিয়ে দেবো, কোথায় দিয়ে দেবো তুমি সেটা বললাম। তখন আমি ওনাকে বললাম স্যার শিশু পার্কে করে দিলে ভালো হয়, এক বছর ভিতরে শিশু পার্কটা খুলে দেবে, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, আমাকে ভাড়া দিতে হবে না, সরকারি গভর্নমেন্ট আমাকে করে দিচ্ছে দোকানটা। সো that যদি সে করে দেয় তাহলে আমি অনায়াসে সেই দোকানটা চালাতে পারবো, আমার কাছে কাউকে কাছে হাত পাততে হবে না।
আচ্ছা, এখন আপনি বর্তমানে কোথায় থাকছেন?
বর্তমানে আমি আছি শাহবাগ থানা মুক্তা হিজড়া পরিবারে। আমার বাসা হচ্ছে পুরান ঢাকা নাজিমুদ্দিন রোডে।
আচ্ছা, আপনার দিনে কত টাকা তুলতে পারেন বা এই টাকাগুলো আপনারা কি করেন?
ভাইয়া আমাদের হিজড়া বলে কিন্তু অনেকে বাসা ভাড়া দিতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটাকে ইনকাম করি পার ডে আমাদের কত ইনকাম হয়, 400-500 টাকা হয়। সেখান থেকে আমার গুরুমাকে দিয়ে দিতে হয়, তারপর যেটা থাকে সেটা আমার নিয়ে ঘরে দিতে হয়, আমার বাসা ভাড়া দিতে হয়, আমার খেতে হয়। আবার আর পাঁচটা হিজড়ের মতো আমি না, আমি একটু একটু অন্য টাইপের, আমি একটু একটু সাজগোজ করতে পছন্দ করি, একটু ভালো কাপড় চোপড় পরতে পছন্দ করি, একটু ভালো টিপটাপ চলাফেরাটা পছন্দ করি।
আপনি অন্য টাইপের কি?
একটা দেখা যাচ্ছে আমি একটা কাপড় এক সপ্তাহে পরি না, এমনও আছে। তা আপনি বলবেন এত টাকা পান কোথায়?
হ্যাঁ, আমি যে টাকাগুলো পাই আমি এই করেই চলি।
আচ্ছা, মানে যা কামাই করেন সাজুগুজু করে শেষ করেন।
আমার হ্যাঁ,
আচ্ছা, এ জীবনে
যে আমাকে চাচ্ছে সে আমার না, মানে আমি তাকে চাই না। সো that আমাদের ভবিষ্যৎ নির্মূল অন্ধকার, একটা ধুধু বালুচর গোলকের ভিতরে আমরা জন্মগ্রহণ করেছি, গোলকের ভিতরে চলে যাবো, সেটা হচ্ছে আমাদের ধারণা। তা তো হবে না। দিন দিন এখন আমার রূপ যৌবন আছে, মানুষ আমার কাছে আসতে পারে, দুদিন পর রূপ যৌবন থাকবে না, আমার কাছে কেউ আসবে না। সো that আমাকে বয়স হলে আমার কিছু একটা করে খেতে হবে, এখান থেকে কিছু একটা উপার্জন করে সেখানে রাখতে হয়।
আচ্ছা,
আবার আমি যে ফ্যামিলি থেকে আসছি, আমি ইনশাআল্লাহ আমার সেই ফ্যামিলি আমাকে কোনোদিন বঞ্চিত করবে না।
আপনি না মানে আমি সমষ্টিগতভাবে বলছি আমি।
আমাদের তথা হ্যাঁ, আমাদের সমষ্টিগত হচ্ছে আমাদের যে এই যে আমরা যে আপনি বলেন ফান্ডিংটা যে হয়, যে আমরা কতটা কালেকশন করি, সেই কালেকশনের টাকাটাতে আমাদের তিন ভাগ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এক ভাগ চলে যায় গুরুমার কাছে, আর রইল দুই ভাগ। এক ভাগ চলে যায় আমাদের কাছে, আর রইল এক ভাগ আমাদের যে বৃদ্ধ হিজড়া যারা আছে তাদের জন্য রাখা হয়।
ভবিষ্যতের জন্য এটা করা। আচ্ছা, আপনাদের এটা আমি আর জানতে চাচ্ছি না, অনেক ধন্যবাদ। আচ্ছা আপু, তো এখন কাউকে কি অ্যাডভাইস মূলক কথা বলা যায় যাতে আপনাদের এই বঞ্চিত মানুষগুলোকে hijra বলে যাতে আর না বলে এরকম?
আমি কাউকে বলবো না, মানে আমার কথা হচ্ছে হলো, তোমরা আমার ভাই, আমি তোমার ভাই, তোমরা আমার বোন, আমি তোমার বোন। একটু ভালোবাসা দিয়ে, একটু আদর দিয়ে যদি আপু বলে ডাকো, তাহলে আমাদের নিজেদের জীবনটাকে ধন্য মনে হবে। কারণ আমরা পরিপূর্ণ নারী নিজেকে দাবি করি। শুধু কি নেই স্বামী সংসার নেই, কেন নেই? বাংলাদেশ গভর্নমেন্ট এটা অনুমোদন দেয় নাই, বিদায় নেই স্বামী সংসার। আর যদি বাংলাদেশ গভর্নমেন্ট এটা অনুমোদন দিয়ে দেয় তাহলে তাও থেকে যাবে।
আচ্ছা, আমি এটা আরেকটা প্রশ্ন রাখবো, ছোট্ট একটা প্রশ্ন। সেটা হলো যখন আপনি ছোট ছিলেন, অবশ্যই আমি আমার যে অভিজ্ঞতা হয়েছে আপনাদের নিয়ে কাজ করতে যেয়ে, আপনারা ছোট থেকে মেয়েদের পোশাক, মেয়েদের মতো সাজুগুজু করতে খুব পছন্দ করেন।
হ্যাঁ, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে আমি নাচ গান করে মেয়েদের কাপড় চোপড় পরি।
আচ্ছা, এর জন্য কি আপনার পরিবারে দেখা যাচ্ছে মা, ভাই, বাবা, ভাব
না, তখন কিছু বলে না, কিন্তু এখন অনেক কিছু বলছে। আমার ফ্যামিলি বাড়ির লোকজন বলছে, আমার ফ্যামিলিতে কেউ কিছু বলছে না। আমার ফ্যামিলি জানে ও এরকমই।
আচ্ছা।
আমার সমাজের লোকজন বলছে, আমার পার্শ্ববর্তী কাকারা বলছে, তো কি করব?
আচ্ছা, দেখা যাচ্ছে যে কিছু, কিছু বাড়িতে বা আত্মীয়-স্বজনের বাড়ি যখন অনুষ্ঠান হয়, বিভিন্ন অর্গানাইজ গুলো হয়ে থাকে, হ্যাঁ? তখন কি আপনার ভাই বা অন্য বোনরা যেরকম ইনভাইটেশন পায়, আপনিও কি পান?
আমিও পাই, কিন্তু সেটা আমার এই বেশে যাওয়া হয় না,
কেন?
তারা আমাকে এইভাবে অ্যাকসেপ্ট করে না।
কোন বেশে যান তখন আপনি?
প্যান্ট শার্ট পরে যেতে হয় অথবা পাঞ্জাবি পাগড়ি পরে যেতে হয়।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বললেন আপনার মা মারা গেছে।
হ্যাঁ,
আপনি যখন আপনার মার জানাজা করতে গিয়েছিলেন,
তখন আমার কোনো সমস্যা হয়নি।
তখন আপনি মেয়ের মতো গিয়েছিলেন না ছেলের মতো গিয়েছিলেন?
না, ছেলের মতো গিয়েছি আমি।
ছেলেদের পোশাক পরে।
হ্যাঁ
আচ্ছা, ছেলেদের পোশাক পরে দেখেন আপনার ওভারঅল সবকিছু কিন্তু ছেলেদের মতো।
হ্যাঁ, বলেন।
মানে সামাজিকভাবে স্বীকৃতি, পরিবার থেকে যে স্বীকৃতি ছেলে হিসাবে। তো সেই নামটাই জানতে চাচ্ছি, পরিবার থেকে কি নাম দিয়েছিল?
প্রত্যয় হোসেন।
প্রত্যয় হোসেন।
হ্যাঁ,
প্রত্যয় হোসেন থেকে কিভাবে আজকে প্রিয়া খান
আমি যখন ঢাকা চলে আসলাম, আসার পর আপনি এর আগের পর্বে বলে গেছি যে আমি রবনা পার্কে নাচ গান করতেছিলাম, সেখানকে মোটকি আনোয়ার এবং কেস্টানের ওনারা দুই গতিয়া ছিলেন। মোটকি আনোয়ারের যে শিষ্য ছিলেন ববি হিজড়া, সেই আমার নাম ধারণ করে প্রিয়া। আর আমার বংশগত খান হিসাবে আমি সেখানে খান ইউজ করি, কারণ হচ্ছে হিজড়া প্রাইডেটিতে হতে পারে আমি একটা হিজড়া, হতে পারে আমি একটা তৃতীয় লিঙ্গের লোক, কিন্তু কেন আমি একটা বংশের থেকে আসছি, আমার একটা বংশ পরিচয় আছে, সেই সুবাদে আমি প্রিয়া খান।
আচ্ছা, গত পর্বে আপনার যে ভিডিওটি আমি ক্রিয়েট করেছিলাম আমাদের চ্যানেলে, এখানে অসংখ্য দর্শক অনেক রকম প্রশ্ন করছে। আপনি কি সব প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত আছেন?
অবশ্যই যদি সেটার মধ্যে দেওয়ার মতো যদি আমার সমর্থ থাকে তো অবশ্যই দেবো আমি।
দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেশের বাইরে থেকে, ইতালি থেকে যে ভাই দেখছেন এবং কুয়েত প্রবাসী যে বড় ভাই দেখছেন এবং বাংলাদেশের একজন গভর্নমেন্ট কর্মকর্তা আপনিও দেখছেন, এই তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের কাছে আপনাদের 5টা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটি আমি তুলে ধরবো আরেকটি পর্বে। সেই পর্ব দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং না টেনে পুরো ভিডিওটি দেখুন। আজকে অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে এসেছি। প্রিয়া খান সম্পর্কে বা এই তৃতীয় লিঙ্গ মানুষ সম্পর্কে যদি আরো কিছু প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা প্রতি পর্বে যেরকম প্রশ্ন রাখেন আমাদের কাছে আজও রাখবেন। আমি পরবর্তী প্রতিবেদন হয়তো বা প্রিয়া খানের মতো আরেকজন প্রিয়া খান আসবে আমাদের কাছে, তুলে ধরবো তার সেই প্রশ্নের উত্তরগুলো। আপু, অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমরা বিদায় নিব।
দর্শকের উদ্দেশ্যে বলা হচ্ছে হলো, দেশের বাইরে যে যেখান থেকে আমাদের দেখছেন বা আমাকে দেখছেন, আমি প্রিয়া খানকে দেখছেন, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে এখন আমি বড় হয়ে গেছি, আমার প্রাপ্ত বয়স হয়ে গেছে, 28 বছর বয়স চলে আমার, আমার ভালো মন্দ বোঝার বয়স হয়েছে, আমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ সেটা বোঝার বয়স হয়েছে। সো that আমি যাকে চাই সে আমাকে চায় কিনা, বা আমি একজনকে নিয়ে থাকতে পারবো কিনা, বা এই সমাজ তাকে মেনে নেবে কিনা। আমার কথা হচ্ছে আপনারা মেনে নিলে সমাজ আমাদের মেনে নেবে। তো আমার কথা হচ্ছে হলো আপনারাই পারেন আমাদেরকে সমাজে রাখতে, আপনারাই পারেন আমাদের সমাজ থেকে বের করে দিতে। সো that আপনার বিনীত অনুরোধ হচ্ছে, সমাজের বাইরে আমরা কেউ না, আপনারা কেউ না। তো সমাজের কাছ থেকে, বাংলাদেশের কাছ থেকে আমাদের দূরে ঠেলে দেবেন না, আমাদের সমাজের একটা অংশ করে আপনাদের মাঝে খানে রেখে দেন। আমি প্রিয়া খান আপনাদের মাঝখানে থাকতে চাই।
দর্শক, এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।